এক ছিল মনতোষ জেলে। বয়স হয়ে যাবার কারণে সে কোনো মাছই ধরতে পারে না আর। তাই সে নরেশ নামে এক জেলেকে রেখে দেয়।
নরেশ, এ নরেশ, চ আজকে আর মাছ ধরতে হবে না, চ বাড়ি চ। কেন গো কাকাবাবু, আজকে আর মাছ ধরবেন না? আর বাজারে তো মাছ নিয়ে যেতে হবে আমাদের। না রে নরেশ, আজকে ভাবছি মাছ তুলবো না, ভাবছি দুদিন পরই মাছটা তুলবো। কেন হঠাৎ আপনি মাছ তুলতে বারণ করছেন? কোনো বড় অর্ডার আছে নাকি? ঠিকই ধরেছিস, একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তাই ওখানেই সব ভেড়ির মাছ চলে যাবে। আর দুদিন পরে তুললে মাছটাও ওজনে বাড়বে। তাহলে আমাদের এবার বড় সড়ো অর্ডারই আসছে, তাই না কাকাবাবু? সবই ঠিক আছে রে, কিন্তু ওই আমাদের পাশে একটি ভেড়ি আছে না, কি যেন নাম? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ওই অনিল জেলের কথাই বলছেন আপনি নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কথাই বলছি। এই কদিন দেখছি টক্কর দিচ্ছে খুব। বাবু আপনি সৎ পথে থাকুন, দেখবেন ঠিক চলে যাবে আপনার। হ্যাঁ রে নরেশ, এর আগের বারে যে জাল দিয়েছিলিস আমাদের ভেড়িতে, ওই জালে আমাদের গণেশ উঠেছিল না? তোর চোখেই পড়েনি, সত্যি কথা বলতো। হ্যাঁ কাকাবাবু, সত্যি বলছি, আমাদের গণেশ উঠেছিল। আর গণেশ তো আমাদের ভেড়ির লক্ষ্মী। আর ওর নাকে যে সোনার নথ পরিয়েছিলাম, ওটা আছে তো আবার? ও আমার অনেক শখের মাছ রে, যতদিন আমি ভেড়ি করেছি ততদিন আমার সঙ্গেই ও আছে। আর ওকে আমি নিজের ছেলের মতোই মানুষ করেছি, তাই ওকে না দেখলে ভালো লাগে না আমার। তাই অনেক শখ করে ওর নাকে আমি সোনার নথ পরিয়ে দিয়েছিলাম। ও তাই নাকি বাবু? আর আমার ওকে ধরতে খুব ভালো লাগে, বিশ্বাস করুন। আরে চ চ, আর দেরি করে লাভ নেই, চ বাড়ি যাই, আবার আসতে হবে তো। আর আমার পিছনে তো শত্রুর অভাব নেই, চ। কী রে ভোলা, তুই শুনছি আমার ভেড়িতে ঠিকমতো কাজ করছিস না, আর প্রোডাকশনও হচ্ছে কই, মাছ তো হচ্ছেই না দেখছি। আরে অনিলদা, তুমি ওদের ওপর কিপটেমি করছো, আর মাছ বড় হবে কি করে? আর তোমায় কিছু বলবার নেই।
কেন, আমি কি তোদের খাবার কম দিই নাকি? আর একদিনে সব খাবার দিয়ে দিলে কি মাছ ডবল হয়ে যাবে নাকি? বরং তুই এক কাজ কর, প্রত্যেকদিন ভেড়িতে এসে জল তাড়া দিস।
হুম, তুমি আমাকে এত কম মাইনে দিচ্ছ, আবার বলছো জল তাড়া দিতে।
হ্যাঁ অবশ্যই, জল তো তাড়া দিতেই হবে। আরে বাবা, অত রাগ করলে চলে নাকি? একটা কাজ দিচ্ছি, করতে পারলেই তোর মাইনে ডবল।
আচ্ছা, তাহলে কি কি কাজ করতে হবে তাড়াতাড়ি বলেন।
আর তারপর অনিল ভোলাকে কুমতলব দেয় আর মনতোষের ভেড়িতে সে নজর দিতে বলে।
আচ্ছা আচ্ছা, আমি রাজি আছি, কিন্তু আমার দিকটা।
বৌদি, ও বৌদি, এবার বাড়ি যাও, এই অবেলা হয়ে গেল, আর কত কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাব দাদা, এই চলে যাব। আর তোমার দাদা তো সেরকম কাজ করতে পারে না, তাই আমাকেই সবটা দেখতে হয়।
আর তোমার ছেলের কি খবর? আর সে লেখাপড়া শিখছে তো? হ্যাঁ,
ও এখন অষ্টম শ্রেণীতে পড়ছে। ও খুব ভালো ছেলে, আমার খুব কথা শোনে। ওকে ঠিক মতো খেতে দিতেও পারি না, আর এইভাবে কতদিন চলবে জানি না।
বৌদি, একটা কথা বলবো, ভাইপোকে একটা আমি কাজ দিতে পারি, আর তোমার যদি আপত্তি সেরকম না থাকে তাহলে আমি নিয়ে যেতে পারি।
না না, আমার আপত্তি থাকবে কেন? এ তো আমার পরম সৌভাগ্য। ও যে আপনার কাছে কাজ করবে এটাই সব থেকে বড় কথা।
তাহলে বৌদি কালকেই ওকে আমার বাড়িতে পাঠিয়ে দেবেন। হ্যাঁ।
আচ্ছা দাদা, ঠিক আছে, আমি বাড়ি গিয়ে ওকে অবশ্যই বলবো।
কিরে ভোলা, তাহলে মাছটা ধরে তুই বাজারে চলে যাস। আর একটা কথা মনে রাখিস কিন্তু, কেউ যেন দেখতে না পায়। হা হা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি সব দেখে নিচ্ছি। তারপর ভোলা সব মাছ ধরে নিয়ে চলে যায় আর মনতোষ সকালে গিয়ে দেখে।
যা, আমার কাজ শেষ, এবার ভালোই ভালোই বাড়ি যাই। নরেশ, ও নরেশ, মাছ কি কেউ সকালে ধরে নিয়ে গেছে? আমার তো সন্দেহ হচ্ছে, কেউ চুরি করলো না তো?
হ্যাঁ, আমারও একটু খটকা লাগছে, মাছগুলি অন্য দিনের তুলনায় কম নড়ছে।
আর নরেশ, এবার কিন্তু আমাদের চোরকে চোখে চোখে রাখতে হবে, তাহলে সব যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছেন, আমাকে একটু চোখে চোখে রাখতে হবে, আর আপনিও সাবধানে থাকবেন।
খোকা, ও খোকা, একটু শোন না, তোর সঙ্গে একটু কথা ছিল রে।
মা, তুমি ইতস্তত করছো কেন? তুমি আমাকে অনায়াসে সব বলতে পারো।
তোর কাকাবাবু তোকে মাছের হিসাব রাখার জন্য বলেছে, তা তোর কথা আমি ওনাকে বলেছি। তুই এতে রাজি আছিস তো? তাহলে ওনার বাড়িতে যা।
তুমি ভালো করেছো মা, আমি এইরকমই একটা কাজ খুঁজছিলাম, এতে আমার পড়াও চলবে আর তোমাকেও কিছু সাহায্য করতে পারবো, তাহলে আমাদের ভালোই হবে। আর মা, তোমাকে না সাহায্য করলে কবে আর সাহায্য করব, তুমি খেটেই মরলে।
বাবা, তুই আমার প্রাণের টুকরো রে, না হলে তোর এখন খেলাধুলো করার বয়স, তা কি না তোকে এখন কাজ করে খেতে হচ্ছে।
মা, এতে আমার কোনো আক্ষেপ নেই, আর আমার কাজ করতে খুব ভালো লাগে। আচ্ছা মা, আমি বরং একবার কাকাবাবুর বাড়ি থেকে ঘুরে আসি। হ্যাঁ। আরে বাবা, তুই এসেছিস, আয় আয়। তুই ও পাড়ার বৌদির ছেলে না? হ্যাঁ কাকাবাবু, আপনি ঠিকই বলেছেন, আমি ওই বৌদিরই ছেলে। আর আপনি কাজের জন্যে বলেছিলেন তো, তাই আপনার সঙ্গে একবার দেখা করতে এলাম। তা ভালোই করেছো, আর তুমি কি কাজ করবে সেটাও বুঝিয়ে দেবো আমি। সে না হয় বুঝিয়ে দেবেন, কিন্তু আমার একটা শর্ত আছে যে।
মানে মানে আপনি রাগ করবেন না তো? হা হা, তোমার তোমার আবার কি শর্ত? হ্যাঁ, তুমি এই ছোট্টটি ছেলে, তোমার মাথায় এত বুদ্ধি, আর তুমি শর্ত বলছিলে না? তা কি শর্তর কথা বলছো? আমি তো স্কুলে যাই, তাই সকাল সকাল এখানে চলে আসবো আমি।
আচ্ছা আচ্ছা, তাই হবে এখন। আর যেটা বলছিলাম,
হিসাবটা ঠিক করে করবে কিন্তু। আচ্ছা কাকাবাবু, তাই হবে, আর আমি খারাপ করব না আপনার। কি হলো বাবা, তুমি আবার হঠাৎ আমায় নমস্কার করলে কেন? হ্যাঁ কাকাবাবু, আপনি হচ্ছেন গুরুজন, আর আপনি আমাকে বড় কাজ দিয়েছেন, আর প্রথম দিন তো তাই নমস্কার করলাম। মা আমাকে সব সময় বলেন কোনো ভালো কাজ করার আগে সব সময় নমস্কার করে নিতে। তুমি অনেক ভালো ছেলে খোকা, তুমি জীবনে অনেক বড় হবে, উন্নতি করবে। রে শুনছি নাকি তুই মনতোষের কাছে কাজ করছিস? হ্যাঁ করছি, করছি তো তোমার তাতে কি? আর কাজ করলে তোমার কাছে কি পারমিশন নিতে হবে নাকি? আর কাকাবাবু আমাকে খুব ভালোবাসেন, তাই এসেছি। হা হা, তোকে সেটা বলছি, সেটা শোন, তোর বাবুকে গিয়ে বলিস মাছ দেওয়ার জন্য, আর হিসাবে তুই কম লিখবি খাতায়। কেন কম লিখব? আমি কোনো দিন চুরি করি না। দেখ তুই সাধুগিরি করিস না, আখেরে মারা পড়বি। হুম, আমি এখন আসি, আর আমি কাকাবাবুর খারাপ করতে পারবো না। মা, ও মা, এদিকে এসো, আর আমার কাজটা হয়ে গেছে। মা, ও মা, কোথায় গেলে? এদিকে এসো।
হ্যাঁ তাই নাকি রে? তা ভগবান যা করে মঙ্গলের জন্যই করেন।
কিন্তু মা, তার আগে মিষ্টি মুখটা করে নাও। হ্যাঁ, নতুন কাজ পেয়েছি তো।
ও আমার সোনা ছেলে রে, তুই মিষ্টি এনেছিস সেই জন্য? ও তাই বল।
কাজটা পেয়েছি শুনে হারান কাকু নিজেই আমাকে বললেন, এই মিষ্টিটা তুই বাড়ি নিয়ে যা, আর বাড়িতে গিয়ে সবাইকে দিস। কিন্তু মা, একটা সমস্যা হয়ে গেছে যে।
বলছিলাম।
হ্যাঁ রে, আবার সমস্যা? কি সমস্যা হয়েছে রে? তুই আমাকে বলতে পারিস।
ওই ওই পাড়ায় একটা ভোলা বলে লোক আছে না, ও আমাকে চুরির লোভ দেখাচ্ছিল, আর আমি ওর কথায় কোনো কর্ণপাত করিনি, তাই চলে এলাম এখানে।
ওর সঙ্গে তুই আর কোনো কথা বলিস না, তোর কাকাবাবুকে সব কথা গিয়ে বলিস।
ঠিক আছে মা, তাই হবে। আমি কাকাবাবুকে সব বলবো কাল। কাকাবাবু, হিসাবের খাতায় তো দেখছি আপনার হিসাব অনেক গরমিল রয়েছে। এর আগে যে কাজ করে গেছে সে অনেক ভুল লিখে গেছে। এখানে ভোলা বলে একজন সেই খাতা সারতো, আর সে হঠাৎ একদিন ঝগড়া করে কাজ ছেড়ে চলে গেল, জানি না কি হলো। আমার মনে হয় সেই আমার টাকা আত্মসাৎ করেছে। আর কালকে ওই ছেলেটি আমাকে আপনার ক্ষতি করতে বলছিল, আর বলছিল আপনাকে মাছ দেবার জন্য, আর খাতায় কম মাছ লিখে রাখতে। ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা, ওকে আমি আর ছাড়বো না, দেখি কি করতে পারি। এই ভোলা, তুই আমার সব টাকা আত্মসাৎ করেছিস, আর তার মাসুল দিতে হবে তোকে। আর তারপর ভোলাকে খুব মারধর করে আর তার থেকে টাকা নিয়ে নেয়। আর সেই থেকে তার ব্যবসায় আর ক্ষতি হয় না, মাছের কারবার আরও উন্নতি হতে লাগলো তার।